গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে হঠাৎ করেই বাড়তে শুরু করেছে কুমিল্লার গোমতী নদীর পানি। নদীর তীব্র স্রোতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে তীরবর্তী মানুষের মাঝে। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের পানি বিপদসীমার প্রায় কাছাকাছি। তাই বন্যার আশঙ্কায় আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন জেলার দেবিদ্বার, মুরাদনগর, বুড়িচং ও আদর্শ সদর উপজেলার নদী পাড়ের মানুষ।
দেবিদ্বার উপজেলার যে উপজেলা নির্বাহী অফিসার হাসনাত খান স্যার আছেন, ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ হয়েছে, হচ্ছে যে অলরেডি আমাদের এই তিনটি গ্রাম বন্যার প্লাবিত হওয়ার মতো অবস্থা। তবে এখন পর্যন্ত কোনো বাসা বাড়িতে পানি ওঠে নাই, তবে ওঠার উপক্রম। ওটা এই আর কি।
ভাই বলেন।
স্থানীয় বাসিন্দারা বলছেন, গেল বছরের ভয়াবহ বন্যায় ভয়াবহ ক্ষয়ক্ষতি এখনও ভুলতে পারেননি তারা। বন্যার এক বছর শেষ হলেও জোরালো কোনো পদক্ষেপ নেয়নি কুমিল্লা পানি উন্নয়ন বোর্ড। গোমতীর পানি নিয়মিত পর্যবেক্ষণে রাখা হয়েছে, সেই সাথে নদী পাড়ের ঝুঁকিপূর্ণ গ্রামগুলোতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল হাসনাত খান। গেল 2024 সালের ভয়াবহ বন্যার দৃশ্য এখনও ভুলতে পারেনি নদী পাড়ের মানুষ। প্রতি ঘন্টায় একটু একটু করে বাড়ছে গোমতীর নদীর পানি। এ অবস্থায় নদী পাড়ের মানুষ চেয়ে আছে প্রশাসনের দিকে, কখন সহায়তা মিলবে আর কতটা নিরাপদ থাকবে তাদের বসতভিটা, এমনটাই প্রশ্ন সবার মনে।